ফুলকপি বিক্রেতা, এখন কিরকম দাম চলছে ফুলকপির?
5 টাকা, 6 টাকা, 7 টাকা, 8 টাকা, 10 টাকা।
দর্শক, এটা বলা যায় যে বাম্পার অফার। আপনি দেখতে পাচ্ছেন জামা কাপড়ে যেমন ডিসেম্বর জানুয়ারি মাসে কি ছাড় চলে, তেমনি সবজির বাজারেও চলছে একটি বিশাল ছাড়, মাত্র ৫-৬ টাকায় সে যে ফুলকপি পাচ্ছে। দর্শক, আমরা এখন উপস্থিত গাজীপুর বাইপাস। এখানে বলা যাচ্ছে যে ফুলকপির রাজ্য। এখানে আসলে আপনি ফুলকপি, পাতাকপি সহ দেখতে পাচ্ছেন যে বেশ বড় এখানে পাইকারি সহ খুচরা বিক্রি করা হচ্ছে। এবং যেহেতু শীতকাল সেহেতু দামটা বেশ কম। এবং আপনি চাইলেই আসলে প্রচুর শীতকালীন সবজি খেতে পারেন, কারণ সবজি যতই আপনি খাবেন ততই আপনার হচ্ছে সুন্দর লাগবে এবং আপনার স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। যেটা হচ্ছে মাছ মাংসের চাইতে বেশি উপকারী। অনেকেই আছেন যারা নিরামিষ ভোজী। এই যে দেখতে পাচ্ছেন যে দরদাম চলছে, ভাই কিনছে। ভাই কি পাল্লা সহ কিভাবে কিনতেছেন এখন ফুলকপিটা? পিস হিসাবে কিনতেছে এবং ওনার মনে হয় প্রতিদিন এইভাবেই ঠিক কিনে থাকেন এখান থেকে। আপনি প্রতিদিন এখান থেকে কিনে থাকেন? হ্যাঁ। এবং দেখতে পাচ্ছি এখানে একজন ফুলকপি বিক্রেতা। এখন কিরকম দাম চলছে ফুলকপির?
5 টাকা, 6 টাকা, 7 টাকা, 8 টাকা, 10 টাকা।
দর্শক, এটা বলা যায় যে বাম্পার অফার। আপনি দেখতে পাচ্ছেন জামা কাপড়ে যেমন ডিসেম্বর জানুয়ারি মাসে কি ছাড় চলে, তেমনি সবজির বাজারেও চলছে একটি বিশাল ছাড়, মাত্র ৫-৬ টাকায় সে যে ফুলকপি পাচ্ছে। এবং এটা শীতকালীন জন্য খুবই কম দামে। এবং দাম হয়তো কতদিন পর কি বাড়ার সম্ভাবনা আছে, কিছুদিন পর হয়তো বেড়ে যাবে শীতটা চলে গেলেই।
হ্যাঁ হ্যাঁ, শীতটা গেলে ভালো তো পারবে, তরকারির দাম বাড়বে।
দেখতে পাচ্ছেন আমরা উপস্থিত হয়েছে আরো একটি ফলে, এটা আরেকটি সবজিতে। এটা কত দাম? এটা কি
5 টাকা কেজি খসলাও।
৫ টাকা কেজি মাত্র খসলাও। এটা কোথা থেকে আসছে?
এটা আছে সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। এটা বিশেষত্ব কি আসলে খসলাউয়ের অন্য সাধারণ লাউয়ের চাইতে?
হ্যাঁ, এটা তো কুষ্টি আছে, মিষ্টি লাউ সমান সমান।
কুষ্টিয়ার মিষ্টি লাউয়ের সমান সমান। ও আচ্ছা, এটা হচ্ছে ৫ টাকা কেজি, মাত্র ৫ টাকা কেজি আপনি আসলে খসলাও পাচ্ছেন। এবং দেখতে পাচ্ছেন যে বেশ অনেক সবজি আসলে
প্রতি কেজিতে 6 টাকা 7 টাকা লস।
আসলে আমরা যেটা সবাই বলছে পেপার পত্রিকা বলছে প্রিন্ট মিডিয়া আলোচনা হচ্ছে যে আসলে এই সবজিগুলি আসলে ওভার প্রোডাকশনের কারণে আসলে দাম কমে যাচ্ছে। এগুলো যদি সংরক্ষণ করে যেত তাহলে সামনে আসলে রোজা, সেখানে আসলে মানুষ হচ্ছে আর একটু কমে আসলে খেতে পারতো। আসলে সবজি আসলে এখানে আপনাদের সংরক্ষণ কোনো উপায় নেই না।
না,
মাছ মাংসের প্রতি দেখা যায় যে অনেক জায়গায় আমরা এর আগে গিয়েছিলাম ঢাকার বাদামতলী কাঁচা বাজারে, ওখান থেকে যে মাছ সংরক্ষণ রাখছে। এর পাশাপাশি যদি যারা সবজি, যারা আসলে কৃষিবিদ তাদেরকে অনুরোধ থাকবে যে আসলে আপনারা সবজিগুলো যে শীতকালীন সবজি সংরক্ষণ রাখতে পারেন তাহলে আসলে মানুষ বছরে মোটামুটি পুরোটা সময় জুড়ে একটি ওরকম হয় না,
হয় না, সবজি ইয়া করা হয় না, এটা হয় না।
এটা পসিবল না।
এটা
কিন্তু আবার দেখা যাচ্ছে আপনার দাম তো অনেক বেড়ে যায় যখন।
দাম বাড়বো, বাড়বো কমবো আপ ডাউন করবো। কাঁচা বাজার তো আপ ডাউন করবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। দর্শক, এরা ছিল গাজীপুর বাইপাসের সবচেয়ে বড় কাঁচা বাজার থেকে সর্বশেষ আপডেট ফুলকপি, খসলাও সহ আরও বিভিন্ন সবজি সম্পর্কে জানতে আমাদের ইউটিউব চ্যানেলে চোখ রাখুন।